Lucky Rugas cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই যেটা দেখতে পাচ্ছেন এটা হলো পাঙ্গাস মাছের মাথা আছে, লেজ আছে আর কিছু বুকের মাংস আছে। ভালো করে ধুয়ে রান্নার পাত্রে দিয়েছি। ঢেঁড়সটা খুব ভালো করে ধুয়ে কেটে টুকরো করে দিয়েছি। তারপরে এই যে কাঁচামরিচ কুচি দিয়েছি, লবণ দিয়েছি। তো এই রান্নায় একটু ঝাল হলে বেশি ভালো লাগে, মরিচটা একটু বেশি করে দিয়ে দিয়েছি। তারপর এখানে পানি আমি দিয়ে দিচ্ছি প্রায় 3 গ্লাসের মতো। আর আরেকটা চুলায় আমি চেপা শুটকিটা সেদ্ধ বসিয়েছি কাঁটাটা আলাদা করার জন্য। তো এই যে লবণ পানি দিয়ে ঢেকে রান্না করে চুলায় বসিয়ে দিয়েছি। আর এটা হলো tok pata। tok pata আগে থেকে যে বাজার থেকে নিয়ে এসে আমি ধুয়ে বেছে পানি ঝরিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেটা বের করে নিয়েছি, আবার একটু ধুয়ে নিয়েছি। ধুয়ে এখন এটাকে কুচি কুচি করে কেটে নিব। তো যে যত কুচি করতে পারেন তত ভালো। তো আমি আবার এত বেশি কুচি টুচি করতে পারি না, হালকা পাতলা করে কুচি করি। তো এরকম করে একবার আর এরকম করে একবার এরকম করে কুচি করে নিয়েছি। তো tok pata আরেকটু, এটাই যথেষ্ট, বেশি টক হলেও আবার খেতে ভালো লাগবে না। আর গরমের দিনে এই রান্নাটা খেতে বেশি ভালো লাগে, পাঙ্গাস মাছের টক দিয়ে, এই tok pata দিয়ে রান্না করা। তো ভালো করে কেটে নিয়েছি। তো এই যে এখানে সুন্দর বলক আসছে, অনেক সুন্দর করে বলক দিয়ে তারপরে মাছটা যেন সেদ্ধ হয়, ঢেঁড়সটা যেন সেদ্ধ হয় সেরকম করে সেদ্ধ করে নিব। তো খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে ঢেঁড়সটাও গলে যাবে আবার মাছটাও গলে যাবে। শুধু খেয়াল রাখতে হবে যে ঢেঁড়সটা বিশেষভাবে মাছটা সেদ্ধ হয়েছে কিনা, মাছটা যেন খুব ভালো সিদ্ধ হয়। আর মাছটা যত সুন্দর সেদ্ধ হবে এটা খেতে আরও বেশি মজা লাগবে। তো এই যে অনেক সুন্দর বলক আসছে ওপর থেকে, এই যেগুলো মাছ থেকে মনে হয় বের হয়েছে, যেহেতু মাছের মাথা। আমি কিন্তু মাছটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। কাটার আগে তো এটা তো বাইরে থেকে কেটে নিয়ে আসছে, কাটার পরে যতটা পেরেছি চামড়াগুলো ঘষে ঘষে লবণ দিয়ে পরিষ্কার করে নিয়েছি। কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি লবণ দিয়ে, তারপর ধুয়ে রান্নার জন্য দিয়েছি। তারপরও যেহেতু মাথা তো এই যেগুলো বের হচ্ছে এগুলো না ফেললেও চলে। এখন এটা এইরকম মশলা ছাড়া দেখে বোঝা যাচ্ছে, মশলা হলে তো এগুলো বোঝা যেত না, কিন্তু ফেলে দিলাম যেহেতু চোখে পড়েছে, রাখলেও হয়তো কোনো সমস্যা হতো না। তো ফেলে তো বেশ কিছুক্ষণ এভাবে ফেলে দিয়েছি। তারপর চেপা শুটকিটা আরেকটা চুলায় আমি সিদ্ধ দিয়েছিলাম। চেপা শুটকিটা ডাল ঘুটনি দিলে ভালো হতো, কিন্তু দিলাম না। তো এই যে চেপা শুটকির পানিটা আমি এখন দিয়ে দিচ্ছি। চেপা শুটকির পানিটাও কিন্তু একদমই গরম আছে। এই যে কাঁটাগুলো ফেলে দিয়েছি, মানে এটা সেদ্ধ করার একটাই উদ্দেশ্য, কাঁটাটা আলাদা করা। নতুবা আমরা সাধারণত আমরা একদম সরাসরি দিয়ে দিই, তো যে বাচ্চারা, আমি যেই রান্না করি, যেটাই রান্না করি, আমি বাচ্চাদেরকে একটু খাওয়াতে চেষ্টা করি। সেই জন্য মানে কাঁটাটা একটু ফেলে দিলে না সত্যি স্বাচ্ছন্দ্যে খাওয়া যায়। তো চেপা শুটকি দেওয়ার পরে কিন্তু আমি বেশ কিছু সময় নিয়ে, আরও বেশ কয়েক সময় নিয়ে মানে জাল দিয়ে নিয়েছি। তারপর যখন মনে হয়েছে চেপা শুটকিটাও খুব ভালো সিদ্ধ হয়েছে, তখনই আমি এই যে কেটে রাখা টক পাতাটা দিয়েছি। tok pata দিয়ে আগুন কমিয়ে একটু সময় নিয়ে, যত বেশি সময় নিয়ে রান্না করা যায়, এইটা খেতে তত বেশি মজা লাগে। আর এইটা টাটকা খাওয়ার যেমন মজা আছে, এটা মানে বাসি করে খেলে আরও বেশি মজা লাগে এই রান্নাটা। আর গরমকালে যদি এই রান্নাটা খাওয়া যায় না, খুব শান্তি লাগে, অন্যরকম একটা ভালো লাগে। তো অনেক দিন থেকে এটা খাবো ভাবছি, তো খাওয়া হয়ে ওঠে না, আজকে রান্না করেই ফেললাম। এটা গারোদের একটা রান্না, তেল মশলা ছাড়া, যে কোনো মাছ দিয়েই হয়। আমি এই যে পাঙ্গাস মাছ দিয়ে রান্না করেছি, যে কোনো মাছ দিয়ে এটা হয়।